কোনো বই অনলাইনে আর অফলাইনে কিনতে কতটা পার্থক্য হয় তা আবারও টের পেলাম যখন মুর্শিদাবাদ জেলা বইমেলায় পৌঁছে গেছিলাম। বহরমপুর শহরে মুর্শিদাবাদ জেলার বইমেলাটি অনুষ্ঠিত হয়েছে এবং সতেরোই ডিসেম্বর পর্যন্ত এটা চলবে। তো বইমেলায় পৌঁছে একশোর অধিক স্টল দেখতে পেলাম, যারা বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে এসেছিলেন। বহু অনামী স্টলগুলোতে এমন কিছু চাঁদ পেলাম যেগুলো সত্যিই হয়তো অফলাইনে না গেলে, নেড়ে ঘেটে না দেখলে জানতেই পারতাম না। কাজেই আমি তো অবশ্যই বলবো বইমেলায় ভিজিট করে তোমরা একটু বইগুলোকে নেড়ে ঘেটে দেখো, দেখবে দারুণ কিছু বই পেয়ে যাবে। বাড়ি ফিরে এসেই ঠিক করলাম তোমাদের সাথে শেয়ার করব কি কি বই নিয়েছি। সেই জায়গা থেকে মনে হলো যে প্রতিদিন তো ইনডোরেই শুটিং করি, তো কেমন হয় যদি ছাদ বাগানে গিয়েই একটু শ্যুটটা আজকের করা যায়। তো সেই কারণে ছাদে চলে এসে তোমাদের সাথে বইগুলোকে একে একে আজকে শেয়ার করে নেব। দেখো খুব ভালো লাগবে। প্রথম যে বইটা আমি নিয়েছি শিবরাম চক্রবর্তীর ছোটদের শিবরাম। প্রচ্ছদটা কিন্তু বেশ ভালো, আকর্ষণীয়। প্রচ্ছদ দেখে আমার খুব ভালো লেগেছে। হার্ড কভারের ডিমাই সাইজে এসেছে এই বইটা। বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। বইমেলাতে ছাড় পনেরো থেকে কুড়ি শতাংশের মধ্যে দেওয়া হচ্ছে। বইগুলোর ভেতরে হেডপিসগুলো রয়েছে এবং মূলত আমি যে কারণে নিয়েছি তা হচ্ছে শিবরাম চক্রবর্তীর গল্পের সূচিপত্র। প্রচুর গল্প রয়েছে এখানে। একে একে তোমাদের জন্য আমি শেয়ার করছি গল্পগুলোর নাম, একটু দেখে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। বইটা সেরকমভাবে যে খুব নামি প্রকাশন থেকে এসেছে তা নয়, কিন্তু বইয়ের পৃষ্ঠার কোয়ালিটি এবং বইটা যেভাবে ডিজাইন করা হয়েছে, ডিটিপি করা হয়েছে, আমার মন্দ লাগেনি। তোমরাও দেখতে পাচ্ছ যথেষ্টই ভালো। এখন ভেতরে পড়তে গিয়ে কি কি বানান ভুল পাওয়া যাবে না পাওয়া যাবে তা জানি না, কিন্তু ছোটদের শিবরাম এই বইটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং বইটাকে আমি পড়ব। শিবরাম চক্রবর্তীর গল্পের পরে যে বইটা তোমাদের সামনে দেখাতে চলেছি তার সম্পাদনায় রয়েছেন পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। হারানো ভূত নিয়ে এই বইটা তৈরি হয়েছে, এসেছে সেন ব্রাদার্স থেকে। বইটার মধ্যে ভূতের গল্পের বেশ অনেকখানি সংকলন রয়েছে এবং বহু নাম না জানা লেখক যারা একসময় হারিয়ে গেছেন তাদের লেখাগুলোকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে এবং ইলাস্ট্রেশন রয়েছে ভেতরে। বইয়ের পৃষ্ঠার কোয়ালিটিও কিন্তু যথেষ্টই ভালো লেগেছে আমার। সেন ব্রাদার্সের বই আগেও আমি নিয়েছি, ঠকিনি। আমার মনে হয়েছিল যথেষ্ট ভালো হবে এবং বাড়িতে এসে যখন একবার চেক করলাম আমার মনে হয়েছে সূচিপত্র দেখে যথেষ্টই ভালো কিছু নাম রয়েছে। প্রেমেন্দ্র মিত্র থেকে শুরু করে হেমেন্দ্র কুমার রায়, শিবরাম চক্রবর্তী প্রমুখের নাম তো রয়েছে, তার সাথে লেখক সূচিও পেছনে রয়েছে। কাজেই এই বইটাও কিন্তু আমার কাছে বেশ একটা ভালো বই বলেই মনে হয়েছে। আমি এই বইটার প্রচ্ছদটাকেও কিন্তু বেশ অন্য রকমের দেখতে পেয়েছি।
দুটো বই তো দেখানো হয়ে গেল, বিকাল গড়িয়ে আসছে, তাহলে ঝট করে অন্যান্য বইগুলো দেখে নিই। আমি এরপরে শিশু সাহিত্য সংসদের স্টলে গেছিলাম, যেখান থেকে জঙ্গলের নোটবুক নামে বইটা নিয়েছি। সংসদ হাউস থেকে এসেছে বইটা, বুঝতেই পারছো তোমরা। সাহিত্য সংসদের বইগুলোর দাম কম হয় এবং ইলাস্ট্রেশন ভেতরে থাকে আর পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্টই ভালো হয়। তো বইটার মধ্যে যে টপিকটা আছে তোমরা কিন্তু দেখে খুব ভালো লাগবে। মূলত জঙ্গলের বিভিন্ন অভিজ্ঞতা এবং জঙ্গলের বিভিন্ন পাখি পশু তাদের খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে আর একটু ভ্রমণের ছলে লেখা আছে। প্রচুর কালার ফটোগ্রাফসও রয়েছে বইটাতে, যেটা কিন্তু বইটার আকর্ষণ আরও বাড়িয়েছে। আমার ওই জন্য আরও বেশি ভালো লেগেছে বইটাকে। বইটার দুই মলাটের মধ্যে যে অংশ আছে তা পড়লে তোমরা ভালো বুঝতে পারতে, যদিও এখানে গ্লিমসেসই দেখাচ্ছি, তবে বইটা নিয়ে ডিটেল রিভিউ কিন্তু আমি পড়ে তোমাদের সামনে নিয়ে আসব। ছবিগুলোকে একটু দেখাতে চেষ্টা করলাম, তোমরা দেখো কতটা সুন্দর এবং কতটা ক্লিন ছবি রয়েছে বইটার মাঝে। বেশ একটা দুটো নয়, দশ থেকে বারোটি ছবি রয়েছে বইটিতে এরকম কালার ফটোগ্রাফ। তো আমার মনে হয় এই বইটাকেও তোমরা পছন্দ করবে। শিশু সাহিত্য সংসদের যে স্টল রয়েছিল সেখান থেকে আমি এই বইটাকে নিয়েছি। বইটা হার্ড কভার এসেছে, বেশ ভালো লেগেছে আমার। এরপরে আমি যে বইটা খুব পছন্দ করেছি, অর্পিতা সরকারের মর্নিং ওয়াক সিরিজ। অর্পিতা সরকারের নাম কিন্তু আমি আগেও শুনেছি এবং ওনার লেখা বই পড়ার ইচ্ছা ছিল। আমার প্রথম এই বইটা ওনার লেখা বই হিসাবে আমি পড়তে শুরু করব, দেখা যাক। এবং আমি কিন্তু ওই লেখক লেখিকার যথেষ্ট নাম শুনেছি এবং কমেন্ট সেকশানে ওনার কিন্তু আমি খারাপ কোনোদিন শুনিনি যে বইটা খারাপ লেগেছে বা ইত্যাদি। তো এখানে সূচিপত্রে যে গল্পগুলো আছে দেখতেই পাচ্ছ, প্রচুর সংকলন আর কি, এবং বইটার কনসেপ্টটা খুব ভালো। মর্নিং ওয়াকে বেরিয়ে আমরা বিভিন্ন ঘটনার সম্মুখীন হই, তো সেই সমস্ত ঘটনাগুলোকে গল্পের ছলে বলা আছে এবং ওই ওই রকম ঘটনাগুলো দিয়েই গল্পগুলো তৈরি করা হয়েছে। এই জন্য মর্নিং ওয়াক সিরিজ নামকরণ হয়েছে। এবং এই প্রত্যেকটা গল্পই কিন্তু সত্য ঘটনা বা মর্নিং ওয়াকে গিয়ে যে সমস্ত সত্যিই ঘটনাগুলো ঘটেছিল তার আধারে ছোট গল্পগুলো তৈরি করা হয়েছে। তো বেশ আমার কনসেপ্টটা নতুনত্ব লেগেছে, সেই জন্য আমি নিয়েছি দ্বীপ প্রকাশন থেকে। আরও একটি বই নিয়েছি দ্বীপ প্রকাশন থেকে, ম্যাজিক হলেও সত্যি। দেখতেই পাচ্ছ কামু মুখোপাধ্যায়ের যে জীবনে বিভিন্ন চলচ্চিত্র তিনি করেছেন, সেটা সোনার কেল্লা থেকে শুরু করে ফটিক চাঁদ, যেটা সন্দীপ রায়ের সাথে করেছেন, তার সাথেও শতরঞ্জ কি খিলাড়ি চলচ্চিত্র ছিলেন তিনি। তো সমস্ত যে সমস্ত চলচ্চিত্রগুলোতে তিনি অভিনয় করেছিলেন তাতে তার অভিনয় এবং অন্যান্য জীবন, ব্যক্তিগত জীবন এবং তিনি কতটা কমিক ছিলেন, কমিক রিলিফ দিতেন, আর যে কোনো কাজে তিনি কতটা তৎপর ছিলেন, সত্যজিৎ রায়ের কতটা প্রিয় ছিলেন, সেই সমস্ত নিয়ে দুই মলাটের মধ্যে আলোচনা রাখা হয়েছে। নতুন বই একদম, এবং আমি বলেছিলাম তোমাদের সামনে যে বইটাকে আমি নেবো, আমার বইটা নেওয়ার ইচ্ছা আছে। তো দীপারুণ ভট্টাচার্যের কলমে এই বইটা দ্বীপ প্রকাশন থেকে এসেছে। এই বইটাকে তোমরা নিতে পারো, কামু মুখোপাধ্যায় সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। রজতশুভ্র মজুমদারের বারোটি ভয়াবহ ভৌতিক থ্রিলার নামে বইটা আমি নিয়েছি। এই বইটাও দ্বীপ প্রকাশন থেকে নিয়েছি। বইটার মধ্যে মূলত থ্রিলার রয়েছে কিন্তু ভৌতিক। তো আমার বেশ কনসেপ্টটা নতুন লেগেছিল যে ভৌতিকের ওপর থ্রিলার কীরকম হতে পারে। তো বারোটা গল্প আছে, তো গল্পগুলো তো অবশ্যই পড়বো। বইটা তো আজকে এলো, ভেতরটা একটু দেখিয়ে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। ইলাস্ট্রেশন নেই, তবে ভেতরে যেরকম দ্বীপের বইগুলো হয় পৃষ্ঠার কোয়ালিটি সেরকমই এবং ঠিকঠাক বলা যেতে পারে। তবে আমার প্রচ্ছদটা ভালো লাগেনি, শুধুই কঙ্কালের মাথা দিয়ে ভর্তি। প্রচ্ছদটা একটু অন্যরকম করলে ভালো লাগতো, কারণ থ্রিলার যেহেতু আছে। তো আমার একটু বলবো যে নিরাশ হয়েছি প্রচ্ছদ দেখে। তবে বারোটা গল্প রয়েছে, তো দ্বীপ প্রকাশন থেকে ব্যাগও দিয়েছে এবং ক্যাটালগও দিয়েছে। তো আজকের পর্বে আমি মোটামুটি এই কটা বইকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও অনেক বই কিনেছি যেটার জন্য পার্ট টু লাগবে, কারণ এতগুলো বই একটা পর্বে আমি দেখাতে ইচ্ছা করেই চাইছিলাম না, কারণ অতটা লম্বা ভিডিও করাটা ঠিক হবে না। তো সেই কারণে আজকে এইটুকুর মধ্যেই আমি কিন্তু ইতি টানছি আর কি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আসছি পরের পর্বে নতুন বিভিন্ন বই নিয়ে। এখন এখানে সাইন অফ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।